আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা একটা ধুপিয়ানের মধ্যে কিছু স্পেশাল পাটি শাড়ি আসছে আমাদের কাছে। এই শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দেবো। এই শাড়িগুলো এতটা সুন্দর কন্ট্রাস্ট পাড়ের মধ্যে আসছে। এই শাড়িগুলো একদম সফট লাইট ওয়েট কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর সুন্দর কালার, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। কন্ট্রাস্টগুলো কিন্তু একদম দেখার মতো কন্ট্রাস্ট করা আছে। সো শাড়িগুলো আপনারা দেখতে পারেন, একদম মিড রেঞ্জের মধ্যে শাড়িগুলো আমাদের কাছে পাবেন। ফার্স্টে যে শাড়িটা দেখছেন, এটা আঁচলটা যদি লক্ষ্য করেন, দেখেন বটল গ্রিন আঁচল, মানে শ্যাওলা কালার, পিত্ত কালার আঁচল দেওয়া আছে। আর জমিনের কাজটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। শাড়িটা দেখেন এতটা সুন্দর একটা কালার কম্বিনেশনটা করা হয়েছে। দেখেন এটা আঁচলটা বটল গ্রিন কালার, আর জমিনটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এখানে কিন্তু সুতার কাজটা কিন্তু গোল্ডেন জরি সুতায় কাজ করার পাশাপাশি বটল গ্রিন সুতায় কাজ করা আছে। ব্লাউজ পিস সহ আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকে। যদি পছন্দ হয় শাড়িগুলো আমাদের কাছ থেকে দেখে নেবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যে কোনো জায়গায়, ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। পঁচিশশো টাকা দাম পড়বে, দুই হাজার পাঁচশো টাকা হলে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লেমন কালারের সাথে হট পিঙ্কের কন্ট্রাস্ট করা আছে। আঁচলটা হচ্ছে হট পিঙ্ক কালার, আর জমিনটা পাচ্ছেন আপনি লেমন কালার। পাটটা কিন্তু লেমন আপনার হচ্ছে হট পিঙ্ক কালার থাকবে। ব্লাউজ পিসটা, আঁচল, পাড় সব সেম থাকবে। এই শাড়িটা একটু লক্ষ্য করেন, বাঙ্গি কালারের সাথে আপনার পিকক ব্লুরও একটা কন্ট্রাস্ট করা হয়েছে। শাড়িটার কালারটা হচ্ছে বাঙ্গি কালার, পিকক ব্লু, এতটা ফুটন্ত একটা কালার আসছে, আপনারা দেখতে পারেন। এই শাড়িগুলো খুবই সফট, খুবই সুন্দর, একদম স্মুথ শাড়িগুলো। ব্লাউজ পিস সহ পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আজকের শাড়িগুলো একটু কন্ট্রাস্টটা খেয়াল করবেন যে কোনটার সাথে কোনটার কন্ট্রাস্ট করা হয়েছে। এখানে আপনার হালকা গোলাপি কালার সাথে নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট আসছে। দেখেন এটাও কিন্তু একদম ফুটন্ত একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো এটাও দেখতে পারেন, মাত্র পঁচিশশো টাকা দাম রাখছি। আরেকটা কন্ট্রাস্ট আসছে দেখেন, এটা গোল্ডেনের সাথে রেডের কন্ট্রাস্ট। গোল্ডেন কালারের যাদের শাড়ি পছন্দ, যে আমি একটা গোল্ডেন কালার শাড়ি পরবো, তার সাথে যে রেডের কন্ট্রাস্ট হয় সবচেয়ে বেস্ট হয়, ঠিক এই শাড়িটা আপনারা নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা পাবেন। ঠিক আছে, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন থাকছে। আচ্ছা, আরেকটা কালার আছে আমাদের কাছে, আমি সেটা কালারটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে জাম কালারের কন্ট্রাস্ট আসছে। দেখেন ফিরোজার সাথে জাম কালারের কন্ট্রাস্ট আসছে। সো এই শাড়িটাও দেখতে পারেন। আজকের প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, এমনকি অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। পঁচিশশো টাকার মধ্যে এই শাড়িগুলো পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।